কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে চাঁপাইনবাবগঞ্জে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমধর্মী ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। সাম্প্রতিক বছরগুলোতে দেশে দৌড় প্রতিযোগিতার জনপ্রিয়তা পেলেও চাঁপাইনবাবগঞ্জের আয়োজন যেন নতুন মাত্রা যোগ করেছে। ভোরের জমাট ঠান্ডা কেটে শহর রঙিন হয়ে ওঠে ৬,৫০০ তরুণ তরুণীর পদচারণায়। আয়োজনটির নেতৃত্ব দেয় চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরাম। ফজরের নামাজের পরপরই তারুণ্যের উৎসবে মুখর হয়ে ওঠে শহর। পৌর এলাকার দারিয়াপুর থেকে শুরু হওয়া প্রায় ৩২ কিলোমিটার দীর্ঘ এই ম্যারাথন শেষ হয় পদ্মার চরাঞ্চলের দেবীনগরে। ঢাকাসহ দেশের বিভিন্ন জেলা থেকে হাজারো দৌড়বিদ অংশ নেন এতে। তরুণ অংশগ্রহণকারীরা বলেন, এটি শুধু প্রতিযোগিতা নয়, বরং সুস্থ জীবনযাত্রার এক অনুপ্রেরণামূলক উদ্যোগ। তাদের দাবি, এ ধরনের আয়োজন প্রতি বছর নিয়মিত হওয়া উচিত। অংশগ্রহণকারীরা আরও জানান, জেলা ও উপজেলা পর্যায়ে খেলাধুলার পর্যাপ্ত সুযোগ না থাকায় অনেক তরুণ মোবাইল আসক্তি, মাদক ও অসামাজিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। তারা তরুণ সমাজের জন্য আরও বেশি মাঠ ও খেলাধুলার পরিবেশ তৈরির আহ্বান জানান। চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরামের চেয়ারম্যান নুরুল ইসলাম বুলবুল বলেন, আধুনিক, মানসম্মত ও মানবিক চাঁপাইনবাবগঞ্জ করতে তরুণদের সম্পৃক্ততা অত্যন্ত জরুরি। এই ম্যারাথন সেই প্রচেষ্টারই অংশ। আগামীতে আরও বৃহৎ পরিসরে আয়োজন করা হবে। প্রথম আয়োজনেই এবছরের ম্যারাথন পরিণত হয়েছে তারুণ্যের মেলায়, যেখানে স্বাস্থ্য সচেতনতা, খেলাধুলা উৎসাহ এবং সামাজিক ঐক্যের বার্তাই ছিল মুখ্য। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, নিউজ ডেস্ক।
লাইনটা এত লম্বা হয়েছে যে আমরা চোখ মাথা দেখতে পাচ্ছি না খালি চোখে অথবা ক্যামেরাতে।